আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা পড়ে কি বুঝলাম পেজ হচ্ছে 82 পেজের সমস্যার সমাধান করব। আর এর আগে যে ক্লাসগুলো আমি করেছি তোমরা সেখান থেকে চাইলে সমস্যাগুলো সমাধান করে নিতে পারো। এর আগে যে পেজগুলো আমি তোমাদেরকে এখানে পর্যায়ক্রমে আমাদের প্লেলিস্টে দেওয়া আছে, এগুলো সব আমি করে দিয়েছি, ঠিক আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। সকল প্রকার ভিডিও বাংলা সম্পূর্ণ সিলেবাস এখানে আমি দিয়ে রেখেছি, তোমরা ছকগুলো পূরণ করতে পারবে পর্যায়ক্রমে, কোনো সমস্যা হবে না। প্লেলিস্টে ঢুকবে, দেন তোমরা সেখান থেকে এগুলো সংগ্রহ করবে। তো এখন আমি তোমাদেরকে ভিডিওটা তৈরি করছি, সেটা হচ্ছে 82 পেজের সমস্যা নিয়ে। তো চলো আমি ডিরেক্টলি উত্তরপত্রে চলে যাই, তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে বলা আছে লেখক এখানে কিসের বিবরণ দিয়েছেন। তো দেখো উত্তর, লেখক এখানে তিনটি পিরামিডের বিবরণ দিয়েছেন। এই পিরামিডগুলো পৃথিবীর সবচেয়ে পুরনো কীর্তি স্তস্ক, যা যুগ যুগ ধরে মানুষ এদের সামনে দাঁড়িয়ে বিস্তর জল্পনা কল্পনা করেছে। পিরামিডগুলো কারা তৈরি করেছিল এবং কখন তৈরি করেছিল? উত্তর, মিশরের ফারাওরা পিরামিডগুলো তৈরি করেছিলেন। প্রায় ৬,৫০০ বছর আগে পিরামিডগুলো তৈরি করেছিলেন। এরপর দেখো গ, পিরামিডগুলো কেন তৈরি করা হয়েছিল? উত্তর, মৃতদেহকে মমি বানিয়ে পিরামিডের ভিতরে রেখে দিলে অন্তত জীবনের পথে আর বাধা থাকে না, তাই তারা পিরামিড তৈরি করে। মানে অনন্ত জীবনের পথে বাধা থাকে না, সেজন্য এটা তৈরি করা হয়েছিল। আর ঘ, পিরামিডগুলো কিভাবে তৈরি করা হয়েছিল? উত্তর, পিরামিডগুলো পাথরের তৈরি। পাথর কেটে পাথরের টুকরোর উপর পাথরের টুকরো বসিয়ে পিরামিডগুলো তৈরি করা হয়েছিল। পিরামিড একটি পুরাকীর্তি। বাংলাদেশের যে কোনো পুরাকীর্তির সাথে এর মিল অমিল খুঁজে বের করো। এর উত্তরটা দেখো। উত্তর, পিরামিডের সাথে সোমপুর বিহারের মিল অমিল। বাংলাদেশের বিখ্যাত একটি পুরাকীর্তি হচ্ছে পাহাড়পুরের সোমপুর না মানে নবিহার পিরামিডের মতো এটিও প্রাচীন স্থাপনা। তো দেখো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, আমি আগে বলে নিই, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পর্যায়ক্রমে এখানে আমি যখন ভিডিও আপলোড দিব তোমাদের কাছে চলে যাবে, এর জন্য সাবস্ক্রাইব করতে বলতেছি। কারণ আমার এখানে অলরেডি সাবস্ক্রাইবার আছে যারা, তাদের কাছে অলরেডি চলে যায়, আমি যখন ভিডিও আপলোড দিই তাদের আর কষ্ট করে খুঁজতে হয় না। তো তোমরা প্লিজ আপলোড আমি যখন দিব তা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না যদি তোমাদের ভিডিওটি একটু উপকারে আসে, ঠিক আছে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে তার তোমাদের ক্ষতি নেই, বরঞ্চ আমি যখনই ভিডিও আপলোড দিব তা তোমরা পেয়ে যাবে। তবে দেখো পিরামিডের মতো এটিও প্রাচীন স্থাপনা, তবে পিরামিডের প্রাচীনত্বের চেয়ে এর প্রাচীনত্ব কম। পিরামিড যেমন ফারাও রাজারা তৈরি করেছেন, সোমপুর বিহারও পাল রাজাদের কীর্তি। পিরামিডে মৃত রাজাদের দেহ মমি করে রাখা হতো, আর বিহারে বৌদ্ধ ভিক্ষুরা বসবাস করতেন এবং শাস্ত্রচর্চা করতেন। তো এই ছিল আমাদের 82 পেজের এই প্রশ্নগুলো।
তো দেখো আমরা আমাদের এই 82 পেজের এই প্রশ্নগুলো পর্যন্ত সবগুলো শেষ করলাম। এখন আমরা দেখব 83 পেজের বলি ও লিখি পিরামিড রচনায় লেখক যা বলেছেন তা তোমার নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। তো সেটা আমাদের এখানে লিখতে হবে। আমাদের 83 পেজটা, তাহলে চলো আমরা 83 পেজটাকে সমাধান করে নিই। আর এর মধ্যে তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, লাইক কমেন্ট করে ফেলো যদি ভিডিওটি তোমাদের উপকার আসে। তোমরা কি কোন বিদ্যালয় বা কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো? উত্তর, পিরামিড রচনায় লেখক যা বলেছেন তা আমার নিজের ভাষায় নিচে উপস্থাপন করা হলো। বিশ্বের প্রাচীনতম সভ্যতাগুলোর মধ্যে একটি হচ্ছে মিশর। প্রাগৈতিহাসিক যুগ থেকে মিশরের নীল নদকে ঘিরে গড়ে উঠেছিল এই সভ্যতা। মিশরের আবহাওয়া শুষ্ক বলে এই সভ্যতার অনেক নিদর্শন কালের কবলে হারিয়ে যায়নি। মধ্যপ্রাচ্যের এই দেশটি বিশেষ করে কায়রো শহরের পরিচয় তুলে ধরা হয়েছে পঠিত রচনায়। রচনাটি সৈয়দ মুজতবা আলীর জলে ডাঙায় গ্রন্থ থেকে সংক্ষেপণ ও পরিমার্জন করে সংকলন করা হয়েছে। এই রচনায় এসেছে চারদিকে মরুভূমি ঘেরা ঐতিহাসিক কায়রো শহর, কায়রোর অদূরে গিজে অবস্থিত পিরামিড ও মিশরের ভুবন বিখ্যাত মসজিদের প্রসঙ্গ। এসবের আকর্ষণে সারা বিশ্বের পর্যটকরা ছুটে যায় কায়রো অভিমুখে। কায়রো শহরে আলোয় ভরে যায় রাতের বেলায়, আলোয় ভরে যায় রাতের বেলায়। রেস্তোরাঁগুলো থেকে ভেসে আসা নানা রকম খাবার দাবারের সুগন্ধ বাড়িয়ে দেয় পথচারীদের ক্ষুধা। অদূরেই গিজে শহরে রয়েছে প্রাচীন মিশরীয় সভ্যতার আকর্ষণ ও পৃথিবীর সপ্ত আশ্চর্যের তিনটি পিরামিড। পিরামিড নির্মিত হয়েছিল মিশরের প্রাচীন সম্রাট ফারাওদের মৃতদেহ মমি করে রাখার জন্য। পাথরের চাই দিয়ে তৈরি বিশালাকার সমাধি স্তম্ভ এটি। তো এই ছিল আমাদের 83 পেজের সমস্যার সমাধান। যদি তোমাদের ভিডিওটি উপকার আসে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? আর তোমাকে কোন বিদ্যালয় বা কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো অবশ্যই আমাকে জানাবে। তো দেখো আমরা আমাদের 83 পেজের এই কাজটিও বলেও লিখি কমপ্লিট করে ফেললাম। এখন আমরা দেখব 84 পেজে বুঝে পড়ি ও লিখতে শিখি। এখানে লেখা নিয়ে মতামত আছে। পিরামিড রচনাটি যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে তা বা মনে প্রশ্ন জেগেছে তার নিচে ছকে লেখো। বোঝার সুবিধার জন্য দুটি নমুনা দেওয়া হলো। এই দেখো এখানে অলরেডি দুইটা নমুনা দেয়া আছে, 1 এবং 2। আমরা করব 3 থেকে, ঠিক আছে? 3, 4 এখান থেকে আমরা করব এবং 84 পেজের এই দুইটা সমাধান 3 এবং 4 দেখে নিই। তো দেখো আমরা উত্তরে চলে এসেছি। এখানে দেখো 3 নাম্বারটা কি আছে, এখানে 3 নাম্বার যেই বলা আছে সেই উত্তর হচ্ছে এত বড় টুকরো এখনও বিদ্যমান কিনা। আর এই 4-এর উত্তরটা হচ্ছে যেখানে দেখো 4-এর এই পাশের যে ছকটা খালি ছিল সেটা হচ্ছে এখানে দেখো, আমি জেনেছি মিশরের আবহাওয়া শুষ্ক, যে কারণে সভ্যতার অনেক নিদর্শন কালের গর্ভে হারিয়ে যায়নি। তাই আমি মনে করি মিশরীয় সভ্যতা এখনও উঁচু স্তরের। আমার এখানে পুরোটুকু অংশ আছে দেখো, হারিয়ে যায়নি। তাই আমি মনে করি মিশরীয় সভ্যতা এখনও উঁচু স্তরে আমার বিদ্যমান। তবে জিজ্ঞাসা, প্রাচীন সম্রাট ফারাওদের মৃতদেহ মমি হিসেবে কেন সংরক্ষণ করে রাখে? এখানে কিন্তু বলা যায় কিংবা বলতে পারো 6 ফুট উঁচু এবং 3 ফুট চওড়া করে এই পাথর নিয়ে একটা দেয়াল বানালে সে দেয়াল লম্বায় 650 মাইল হবে, অর্থাৎ সে দেয়াল কলকাতা থেকে দার্জিলিং গিয়ে আবার ফিরে আসতে পারবে। তা এত বড় টুকরা এখন বিদ্যমান কিনা সেটা নিয়ে একটু হতে পারে। তারপর দেখো, অন্য খরচের কথা বাদ দাও, এই 1 লক্ষ লোকের থাকা খাওয়ার ব্যবস্থা করার জন্য যে বিরাট প্রতিষ্ঠানের প্রয়োজন সেটা গড়ে তোলা এবং তাতে মানে তাকে 20 বছর ধরে চালু রাখা তারাই করতে পারে যারা সভ্যতার খুব একটা উঁচু স্তরে উঠে গিয়েছে। তো এখানে সে উত্তরটা আমি তোমাদেরকে দিয়ে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা তোমরা তোমাদের মতো ছকটা পূরণ করে নিবে। যেহেতু এখানে বলা হয়েছিল পিরামিড রচনা যা আছে সেগুলো এখানে লিখতে হবে, আর এখানে আমার মতামত জিজ্ঞাসাগুলো এখানে, ঠিক আছে। তো 3-4 আমরা কমপ্লিট করে ফেললাম, আমি তোমাদের এই 3-4 কমপ্লিট করে দিলাম। এরপর আমরা নেক্সট এখান থেকে 84 পেজ পর্যন্ত তো কমপ্লিট হয়ে গেল। তো আমাদের এখানে আছে বিবরণ লেখার কৌশল, তারপর বিবরণ লিখি, এইখানে দেখো বিবরণ লিখি বলা আছে 100 থেকে 150 শব্দের মধ্যে লিখতে হবে, ঠিক আছে। তো এখান থেকে যে 85 পেজটা আমাদের কমপ্লিট করতে হবে, এটা মোটামুটি 85-86 পেজটা একটু বড় আছে। তো তোমরা এখান থেকে অবশ্যই আমি তোমাদের ভিডিওগুলো তৈরি করে দেবো। তো নেক্সট ক্লাসে করবো, এখন ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই আমি আর আজ এই ভিডিওতে না দিয়ে নেক্সট ভিডিও দিব। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আমি ভিডিওগুলো দিলে যেন দ্রুততা তোমরা পেয়ে যাও। আমি ছোটো করে এখানে দিয়ে দিব, তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবে। এটা একদম ছোটো করে সহজ করে আমি তোমাদের জন্য তৈরি করে রেখেছি, সেটা দিয়ে দিব। তো আমি আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।